আসসালামু আলাইকুম, সাদিয়া ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আবারও ন্যাচারাল দরজা নিয়ে আসছি, তিন কাঠের মধ্যে এবং ফুল শাড়ি কাঠের মধ্যে। এখানে হচ্ছে 8 পিস দরজা, 8 পিস চৌকাঠ। ওনার নাম হচ্ছে স্বপন শেখ ভাই। ওনার বাসা হচ্ছে নড়াইল লোহাগড়া। তো উনি এর আগে আমার কাছ থেকে 8 পিস পাল্লা, 8 পিস চৌকাঠ নিয়েছে। এবারও 8 পিস পাল্লা, 8 পিস চৌকাঠ অর্ডার দিয়েছে। এ হচ্ছে আপনার একই মডেলের চারটা, আর এই এক মডেলের চারটা, ওনার একই মডেলের পাঁচটা, আটটা মোট। এখানে আছে, এইখানে আছে, আরও অসংখ্য ডিজাইন আছে, যে কোনো ডিজাইন আপনার চান দেওয়া যাবে। 8 পিস চৌকাঠ আছে, এই যে 8 পিস চৌকাঠ সিজনিং করা, সিদ্ধ করা যে চৌকাঠগুলো, এগুলো 25 বছরের গুণের গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এগুলো চাটকি মডেল বলি আমরা। এই দরজাগুলো আগামীকালকে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো। এগুলো পাল্লার রেট পড়ছে 8000 টাকা, আর চৌকাঠ পড়ছে হচ্ছে 3000 টাকা। এই হচ্ছে 11,000 টাকা বার্নিশ ছাড়া। জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি। একদম শাড়ি কাঠের মধ্যে, একদম দেখেন, ফুল শাড়ি কাঠের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।